একটা glucometer একটা ডায়বেটিস রোগীর জন্য কতখানি গুরুত্বপূর্ণ এটা বলে বোঝানো যাবে না। একজন রোগীর এটা একটা বন্ধুর মতো কাজ করে। যে কোনো বিপদ আপদে তার ডায়বেটিস কত আছে, হয় সেটা উপরে অথবা নিচে, সেটা জানিয়ে দিবে একটা ভালো glucometer. একটা glucometer দিয়ে কিভাবে একটা ডায়বেটিস রোগী তার ব্লাড সুগারটা সঠিকভাবে পরিমাপ করবে সেটা আজকে ভিডিওতে দেখিয়ে দিব। এছাড়াও glucometer সম্বন্ধে আরো কিছু কথা আমরা আজকে ভিডিওতে বলবো। একটা glucometer দিয়ে ব্লাড পরীক্ষা করার জন্য আমাদেরকে আগে সবকিছু একটা গুছিয়ে নিতে হবে। প্রথমে সেই glucometer টা, তারপর আমাদের হেক্সিসল, কটন অথবা অ্যালকোহল প্যাড, গ্লুকোমিটারের যে পেন যেটাতে আমরা হাতে ফোঁটা করব এবং পেনের জন্য যে আমাদের নিডলগুলো লাগে সেই নিডলটা, গ্লুকোমিটারে ব্যাটারি আছে কিনা সেটা চেক করা। এরপর ডায়বেটিস মাপার আগে প্রথমে হাতটা যদি আমরা ধুয়ে নিতে পারি তাহলে সবচাইতে ভালো হয়। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা বা কিছু কিছু পদার্থ থাকে যেটা এই glucometer যে পরীক্ষা করবে যে রিএজেন্ট থাকে সেটার সাথে বিক্রিয়া করে রেজাল্টটা উল্টাপাল্টা দিতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু পদার্থ আছে সুগার জাতীয়, সেটাও হাতে লেগে থাকতে পারে। সেজন্য হাত ধুয়ে নেওয়া সবচেয়ে উত্তম। আমরা যদি হাত ধুতে নাও পারি, হেক্সিসল দিয়ে আমরা ভালো মতো হাতটা মুছে নেব। যে আঙ্গুলে আমরা পরীক্ষা করবো সেই আঙ্গুলটা ভালো মতো মুছে নেব। এরপর একটু শুকাইতে দেব। আমরা হেক্সিসল ব্যবহার করতে পারি অথবা অ্যালকোহল প্যাডও ব্যবহার করতে পারি। এখন আমাদেরকে যেই পেন ডিভাইসটা বা ল্যান্সেট এটাকে বলা হয়, ল্যান্সেট দিয়ে আমরা হাতে ফোঁটা করবো সেই ডিভাইসটাকে সেট করতে হবে। সেই জন্য যেই পেন ডিভাইসে যেই সুইটা লাগে সেটাকে আমরা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে করে হাতটা ঘোরাবো এবং আস্তে টান রাখবো, কোনো সময় বাঁকাবো না। বাঁকালে সুইটা বাঁকা হয়ে যাবে, তখন এই সুইটা সঠিকভাবে হাতে ঢুকবে না। আস্তে আস্তে এভাবে ঘোরাতে ঘোরাতে এটা অটোমেটিকলি খুলে যাবে। প্রত্যেকটা ডিভাইসেরই আলাদা একটি পদ্ধতি থাকে, সেই পদ্ধতি অনুযায়ী আমরা এটাকে সেট করলাম। এই ল্যান্সের ডিভাইসগুলোতে কয়েকটা নাম্বারিং দেওয়া থাকে, 1 2 3 4 5, অথবা একটা ইন্ডিকেটর থাকে উপর থেকে নিচে পর্যন্ত। এটা দ্বারা বোঝায় এই সুইটা আমার শরীর ত্বকের ভিতরে কতখানি ডিপে যাবে। 1 মানে হচ্ছে সবচেয়ে কম ছিদ্র হবে, 2 মানে হচ্ছে তার চেয়ে একটু বেশি, 3 4 5 এভাবে একটু বেশি বেশি ছিদ্র হবে। যার চামড়া পাতলা তার একের হয়ে যাবে। সুতরাং আমরা সাধারণত 1 দিয়েই পরীক্ষা করব। যার চামড়া মোটা অথবা দেখা যাচ্ছে যে পরিশ্রম বেশি করে বা ছেলে মেয়েদের চামড়া বয়স ভেদে যার চামড়া দেখা যাচ্ছে মোটা, সেক্ষেত্রে আমরা 5 পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। কিন্তু প্রথমে যদি আমরা 5 দিই তাহলে সে ব্যথা পাবে। এখন আমাদের আঙুল ছিদ্র করার পালা। এক্ষেত্রে 99% যে ভুলটা করে একদম মাথায়, আঙুলের মাথায় ছিদ্রটা করে। যদি আমরা আঙুলের মাথায় ছিদ্রটা করি আমরা খুব বেশি ব্যথা পাবো। সবচাইতে নার্ভ এন্ডিং সবচেয়ে বেশি ব্যথাযুক্ত জায়গা হচ্ছে এই আঙ্গুলের মাথাটা, আঙ্গুলের মধ্যে। আমরা কখনোই এটা করবো না। আমরা এই পাশে, এই যে কোনো এক পাশে, এই মাথায়ও না এই মাথায়ও না, আমরা যে কোনো এক পাশে আমরা এই ফোঁটার ছিদ্রটা যদি করি বা ব্লাডটা নেওয়ার জন্য ব্লাড বের করি তাহলে আমরা ব্যথাটা কম পাবো এবং ব্যথা পাবো না বললেই চলে। যেহেতু আমাদের এটা ঘন ঘন পরীক্ষা করতে হবে, এই পরীক্ষাটাই বলে দিবে যে আসলে আমার ডায়বেটিসটা কেমন থাকে। সেহেতু আমরা কোনোভাবে ব্যথা পাবো না। যখনই আমরা ব্যথা পাবো তখন আমরা এটা করতে চাবো না এবং হচ্ছে আমাদের কষ্ট হবে। আমরা চাই বিনা ব্যথায় ডায়বেটিস রোগীরা সুস্থ থাকুক। আমরা ল্যান্সের ডিভাইস দিয়ে ফোঁটা করলাম হাতের এক পাশে, এরপরে ব্লাডটা টানার পালা। আমাদের অনেকে এইখানে চাপ দিয়ে চাপাচাপ, এইখানে চাপ দিলে আসলে ব্লাডটা আসলেও দেখা যাবে ব্লাডের সাথে কিছু তরল পদার্থ যেটা আমাদের প্লাজমা ওইটা চলে আসবে এবং ব্লাডের আসলে যে ডায়াবেটিসের সুগারটা ওইটা সঠিকভাবে দেখাবে না। সেজন্য আমার ব্লাডটা কি করতে হয়, গোড়া থেকে টান দিয়ে এই এই যে দেখানো পদ্ধতিতে আমাদের ব্লাডটা নিতে হবে। দেখেন আমরা ব্লাডটা কিভাবে চলে আসছে। ব্লাডটা বের হওয়ার সাথে সাথেই আমরা স্ট্রিপটা glucometer যন্ত্রে দিব। এক এক যন্ত্রে এক এক রকম পদ্ধতি, সেক্ষেত্রে এই যন্ত্রে যেই পদ্ধতিতে দিতে হয় আমরা সেভাবে দিলাম। দেওয়ার পরেই ব্লাডটা চাবে। যখনই ব্লাডটা চাবে, ব্লাড চাওয়ার আগে যদি আমরা দিয়ে ফেলি তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে, রিডিংটা দিবে না। যখনই ব্লাডটা চাবে তখনই আমরা যখনই এটা দিব, শুধু হালকা করে একটু টাচ করবো, তাহলে এটা ব্লাডটা টেনে অটোমেটিকলি নিয়ে নিবে। এর 5 সেকেন্ডের মধ্যেই আমরা রেজাল্টটা পেয়ে যাবো। এই রেজাল্টটা আমরা একটা গ্লুকোজ লগ শিটে লিখে রাখবো, অথবা আধুনিক যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় নিজেরাই গ্রাফ করে রাখে। এইটা হলো সবচাইতে বেশি ভালো হয় যদি আমরা টেকনোলজিক্যালি অতটুকু অ্যাডভান্স হতে পারি, জাস্ট একটা ব্লুটুথ ডিভাইসের সাথে আমাদের ফোনটাকে কানেক্ট করতে পারি, ব্লুটুথ মিটারটা থাকে, তাহলে সেইটা কিন্তু অটোমেটিকলি আমার ফোনের অ্যাপসের মাধ্যমে ওটা রেকর্ডিং থাকে এবং ওটা গ্রাফ আকারে তৈরি করে দেয়।